গতকাল রাতে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে জুটন নামে এক যুবককে ব্রাউন সুগার সহ আটক করে আমতলি থানার পুলিশ এবং আজ থেকে তাকে কোর্টে তোলা হবে বলে জানান আমতলি থানার ওসি রঞ্জিত দেবনাথ ওই ব্রাউন সুগারগুলোর বাজার মূল্য আনুমানিক এক লক্ষ কুড়ি হাজার টাকার উপর হবে বলেই জানা গেছে ব্যুরো রিপোর্ট ত্রিপুরা নিউজ আমাদের কাছে একটা ভবন ছিল যে ত্রিপুরা ইউনিভার্সিটির এলাকাতে কিছু ড্রাগস ব্রাউন সুগার কেনা বেচাব তো সেই অনুযায়ী আমরা উঠতে বসি এবং যখনই ও আসে তখন আমরা যার কাছে বিক্রি করতে এসেছিল তাকে আমরা মানে ঠিক টাইমিং মিলে তার জন্য আমরা তাইও পাই তো তাকে আজকে আমরা ডিমান্ডটা আনছি ডিমান্ডের দিকে যার কাছে বিক্রি

कोई और ही तो हम क्या कर सकते